আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা থাম্বনেইল এবং পোস্টার ডিজাইনের জন্য ব্যাকগ্রাউন্ড ফটো কোথা থেকে ডাউনলোড করব সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তো বেস্ট বেস্ট ব্যাকগ্রাউন্ড ফটো আপনারা কোথা থেকে ডাউনলোড করতে পারেন সকল বিষয়টি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আপনারা থাম্বনেইল এবং পোস্টার ডিজাইন করার জন্য বেস্ট ব্যাকগ্রাউন্ড কোথা থেকে ডাউনলোড করবেন, আপনারা আপনাদের ফোনে ইনস্টল করবেন পিন্টারেস্ট নামের এই অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়াও আপনারা প্লে স্টোরে গিয়ে জাস্ট পিন্টারেস্ট লিখলেই অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপসটা প্রথমে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনাদেরকে জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো ফার্স্টে অ্যাপসটা ওপেন করার পরে আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করার পরে জাস্ট এখানে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গেলেই আপনারা এখানে যে ধরনের ব্যাকগ্রাউন্ড প্রয়োজন আপনাদের জাস্ট এখানে সেটা লিখে সার্চ করবেন এবং আপনাদের সামনে এরকম সামনেও শো করতে পারে, সাজেস্ট করতে পারে। দেখেন এখানে thumbnail background Islamic broken effect. তো জাস্ট আমি যদি এখানে থাম্বনেল ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করি, এখন দেখতে পারবেন আমাদের সামনে কিন্তু থাম্বনেলের জন্য অসংখ্য ব্যাকগ্রাউন্ড এখানে কিন্তু আমাদের জন্য সাজেস্ট করবে। তো আপনাদের যেটা পছন্দ হবে জাস্ট সেটার উপর ক্লিক করে কিন্তু খুব সহজে এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও একটা মজার বিষয় হচ্ছে আপনাদের যে ধরনের ব্যাকগ্রাউন্ড পছন্দ জাস্ট সেটার উপর যদি আপনারা একটা ক্লিক করেন, দেখবেন ওই টাইপের সিমিলার ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনাদের নিচে শো করবে। এখান থেকে খুব ইজিলি আপনাদের ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখেন ফটোর নিচে একটা থ্রি লাইন অপশন আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন ডাউনলোড ইমেজ বলে যে অপশন, এখানে জাস্ট একটা ক্লিক করলেই আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে আপনাদের নিচে অসংখ্য ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করবে, আপনাদের যেটা পছন্দ হবে জাস্ট এখানে আপনারা সেটার উপর ক্লিক করলে আপনাদের সামনে সেই ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে আসবে। এছাড়াও আপনারা চাইলে সার্চ বারে গিয়ে আপনাদের ইচ্ছা মতো যে টাইপের ব্যাকগ্রাউন্ড পছন্দ আপনারা জাস্ট সেই টাইপের এখানে সার্চ করবেন। সার্চ করলেই কিন্তু আপনাদের সামনে সেই ধরনের ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করবে। জাস্ট আমি পোস্টার ব্যাকগ্রাউন্ড ডিজাইন লিখে সার্চ করছি, তো দেখতে পারবেন এখন কিন্তু আমাদের সামনে পোস্টারের জন্য ব্যাকগ্রাউন্ড ফটোগুলো এখানে সাজেস্ট করতেছে। এখন এখান থেকে আমি চাইলে এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী ব্যাকগ্রাউন্ড ফটোগুলো এখান থেকে খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবো। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে খুব ইজিলি আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফটো রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন এবং এই অ্যাপসটা আপনারা ব্যবহার করবেন। আশা করি অ্যাপসটি ব্যবহার করলে আপনাদের ডিজাইনের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড ফটো ডাউনলোড করতে এবং ব্যাকগ্রাউন্ড ফটো খুঁজতে আর কোনো সমস্যা হবে না। আপনারা গুগলে গিয়ে অত ঘাটাঘাটি করার কোনো প্রয়োজন নেই, এখান থেকে আপনারা খুব ইজিলি আপনাদের মন পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড কালেক্ট করতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক হেল্পফুল হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডদের মাঝে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।